শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি পবিত্র মাহে রমজানের রমজান মাসের প্রথম রোজা এবং প্রথম রোজাতে আমরা দেখতে পাচ্ছি যে টিসিবির পণ্য বিতরণ হচ্ছে এবং এই টিসিবির পণ্য নিতে প্রচণ্ড ভিড়। আমরা দেখতে পাচ্ছি যে অবস্থা টিসিবির পণ্য নিতে, সেটা আমি দেখানোর চেষ্টা করছি। আসলে প্রচণ্ড ভিড়। এখানে কি আপনাদের কার্ড সিস্টেম না লাইনে দাঁড়ালে হবে? ও আচ্ছা আচ্ছা। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি পবিত্র মাহে রমজান মাসের প্রথম রমজানের দিন এবং প্রথম রোজা রেখে এই টিসিবির পণ্য নিতে এসেছেন নারী পুরুষ এবং সম্মিলিতভাবে তারা লাইনে দাঁড়িয়েছেন টিসিবির পণ্য নিতে, কিন্তু প্রচণ্ড ভিড় আমরা দেখতে পাচ্ছি। এখানে আসলে মানুষের যে অবস্থা, তাতে করে টিসিবির পণ্য আরও লাগবে, কারণ এই রমজান মাসে মানুষের চাহিদা অনেক বেশি। এই রোজার মাসে মানুষের দরকার, টাকা দরকার। রোজার মাসে মানুষের দরকার ইফতারির, সেহরির এবং বিভিন্ন খাদ্যপণ্য সহজলভ্য দরকার। এবার দিচ্ছে কি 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 দিচ্ছে এবার?
বেটা দাগ দিয়ে দিছে 60, বেটা দাগ দিয়ে দিছে 60, 60 যাইছে।
যে নেয় হে তিনবার, যে পায় না হে একবারও।
এবার ভাই, এবার রোজার মাসে কি কি পণ্য দিচ্ছেন? রোজার মাসে কি কি পণ্য দিচ্ছেন? আজ প্রথম হ্যাঁ হ্যাঁ,
তেল, ডাল, ছোলা, খেজুর।
কয় টাকা, কত টাকার ইয়ে?
590 টাকা।
590 টাকা। তা প্রচন্ড ভিড়, এ তো মালে হবে না। আপনারা মাল সংখ্যা বাড়াতে পারেন না, বলতে পারেন না?
ওইখান থেকে যা দেয় তাই।
ও, উপর থেকে যা দেবে তাই। আচ্ছা আচ্ছা আচ্ছা। শুধু দর্শক, আমরা জানতে পারলাম যে আসলে তারা যে মাল তাদের দেওয়া হয় সেই মালই তারা বিতরণ করে, এবং যে কারণে এখানে দেখতে পাচ্ছি প্রচণ্ড ভিড়, কিন্তু এই মাল শেষমেশ অনেকে পায় না, অনেকে হতাশ হয়ে ফিরে যায়। আমরা দেখতে পাচ্ছি প্রচণ্ড ভিড়, প্রচণ্ড মানুষের ঠেলাঠেলি, হুড়োহুড়ি, কিন্তু আসলে এই মাল নেওয়ার জন্য সব পরিবেশের মানুষেরা এখানে আসেন, কিন্তু মাল না পেয়ে অনেকে ব্যর্থ হয়ে ফিরে যান। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে যেটা আমি দেখে যাই ঠিক আজকেও দেখে যাচ্ছি। এই পবিত্র মাহে রমজানের আজকে প্রথম রোজা, পবিত্র মাহে রমজান এবং সিয়াম সাধনার মাস, এই প্রথম রমজানের দিনে আমরা দেখতে পাচ্ছি টিসিবির পণ্য নিতে নারী পুরুষ সম্মিলিতভাবে এসেছেন, কিন্তু প্রচণ্ড ভিড়, এই মালে সম্ভব না। অতএব যথাযথ কর্তৃপক্ষ এটিকে আরও খেয়াল রাখতে হবে, মালের সংখ্যা বৃদ্ধি করতে হবে। যেহেতু এই রোজার মাস, এই সিয়াম সাধনার মাস, পবিত্র রমজান মাসের প্রথম রমজান মাসেই আজ এই ভিড়, অতএব এই একটি মাস রোজা রাখবে মানুষ এবং তাদের ইফতারির জন্য যেসব খাবার লাগে, খাদ্য লাগে, এইসবগুলো বেশি বেশি দিতে হবে। যথাযথ কর্তৃপক্ষের প্রতি আমি খন্দকার মাসুদুজ্জামান আজকে রাজধানী ঢাকা থেকে এটা আমি দেখে যাচ্ছি। কি পণ্য নিতে এসেছেন? আমরা দেখতে পাচ্ছি কিছু সময়ের মধ্যেই আরো দীর্ঘ লাইন, কিন্তু মালের সংখ্যা খুবই কম, প্রায় শেষ হয়ে আসলো। এত লোক, কিন্তু প্রত্যেকেই তো এই মাল পাবে না, প্রত্যেকে তো এই পণ্য পাবে না, শেষমেশ অনেকে হতাশ হয়ে ফিরে যাবে।
নয় এলে খালি ঢুকে, খালি নয় এলে ঢুকে, কোন কেমন লাগে? আমরা কি সুন্দর হয়েছি, মাল পাইতাছি না। এটা কি কান্দা কেমন হয়েছে কান্দাইছে কোন?
কতক্ষণ এসে দাঁড়াইছেন?
3 ঘন্টা 4 ঘন্টা খারাপ হয়েছি।
পাননি এখনো?
এখন শেষ পেশ পাবেন কিনা তার ভরসা নিশ্চয়তা নেই, কারণ মাল তো শেষে আসছে।
পাবে কেমনে? কিছু কিছু লোক নিয়ে লোক ডাকতে আয় না, আবার জোর করে পিটে পিটি করে ঢোকে। আমরা 3.5 ঘন্টা ধরে দাঁড়াই রয়েছি খালি এই দুইটা মাইয়া খালি এটা দেখলাম, নিয়ে বাইরে এলো, মারপিট করলো, আবার ঢুকলো, আবার নিল, আবার মারপিট, আবার এই সব দাঁড়াইছে। আর যে না পাইছে এরা পরিয়াই রয়েছে, এরা তো দেয় না, এরা তো বাড়ি যাবে না।
শুধু দর্শক, আমরা শুনতে পেলাম ভুক্তভোগী যারা, তারা 3 ঘন্টা তার ঊর্ধ্বে লাইনে দাঁড়িয়ে আছেন, কিন্তু তারা এখনো পণ্যের ধারে কাছেও যেতে পারেননি। অতএব পণ্য যে গাড়িতে দেওয়া হচ্ছে তার পাশ দিয়ে শত শত মানুষ ভিড় জমিয়ে আছে। এখন কাকে থুয়ে কাকে দেবে, ঠেলা ঠেলি হুড়োহুড়ি, একটা কঠিন অবস্থা। আমি সেটা দেখানোর চেষ্টা করছি। তবে যথাযথ কর্তৃপক্ষের প্রতি আমার আহ্বান, পবিত্র এই মাহে রমজান মাস এবং এই রমজান মাসের প্রথম রমজানের দিনে আমি এই অবস্থাটা দেখছি, এটা অবশ্যই অন্তর্বর্তী সরকার এবং অন্তর্বর্তী সরকার প্রধানের প্রতি আমার আহ্বান, এই অন্তত পবিত্র মাহে রমজানের একটি মাস যথাযথ কর্তৃপক্ষ দিয়ে এবং বিপুল পরিমাণ পণ্যের ব্যবস্থা করুন, যাতে মানুষ এখান থেকে হতাশ হয়ে ফিরে না যায়। এই রমজান মাসে মানুষ যে ভিড়ের ভিতরে যে ঠেলাঠেলি করছে নারী পুরুষ সম্মিলিতভাবে, সেটা আসলে না দেখলেই নয়। আমার দাবি, আপনারা যথাযথ কর্তৃপক্ষ দিয়ে, রাষ্ট্রের পক্ষেই এটা সম্ভব, এখানে পণ্যের সংখ্যা বৃদ্ধি করুন এবং নিয়মতান্ত্রিকভাবে দেওয়ার ব্যবস্থা করুন, মালের অবস্থা অ্যাভেলেবেল করুন, পর্যাপ্ত পরিমাণ পণ্য রাখুন, তাহলে মানুষ হতাশ হবে না, প্রত্যেকেই তার মাল পাবে।